নদীচর, খালবিল, গজারির বন, টাঙ্গাইলের শাড়ি তার গর্বের ধন। বিশ্ববিখ্যাত টাঙ্গাইলের শাড়ি। আজকে আমরা এর বানানোর প্রসেস, রং করা থেকে শুরু করে যাবতীয় বিষয়াদি আমরা আপনাকে পুঙ্খানুপুঙ্খরূপে দেখাবো। তাই আপনারা পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক।
এই ভালোবাসা তোমাকেই পেতে।
ভিউয়ার্স, আমরা প্রথমে ববিনগুলোকে চগ বা মইয়ের মধ্যে তুলে নিয়েছি। তারপরে হচ্ছে জো ধরে এইভাবে দেখতেই পাচ্ছেন হচ্ছে ড্রামে তোলার জন্য প্রসেস করা হচ্ছে। জো ধরা অর্থাৎ হচ্ছে দুইটা, একটা ছিদ্রের মধ্যে দিয়ে দুইটা করে সুতা দেওয়া হচ্ছে, একটা নেগেটিভ পজিটিভের মতো অনেকটা। তো এইগুলাকে আলাদা করার জন্য আলাদা করে এক্সট্রা সুতা দিয়ে রাখা হচ্ছে, যাতে করে এগুলাকে একটা অন্যটার সাথে মিশে না যায়, এই জন্য করা হলো। তো এখন দেখতেই পাচ্ছেন আবার অন্য একটা পার্ট নেওয়া হচ্ছে। পার্ট নিয়ে তারপরে আবার এগুলাকে বেঁধে রেখে প্রসেস করা হবে। ভিউয়ার্স, আমাদের হচ্ছে পুরো ড্রাম ভর্তি করা হয়েছে সুতো এভাবে। এখন এই সুতোগুলো জো সহ গুছিয়ে নেওয়া হবে। গুছিয়ে নিয়ে রং করার জন্য প্রসেস করা হবে। এই জন্য আগে প্রথমেই আমাদেরকে ড্রাম থেকে আলাদা করতে হবে সুতোগুলোকে। তো সুতোগুলোকে আলাদা করার জন্য আমরা হচ্ছে প্রত্যেকটা এর মাথা ধরে টেনে দূরে নিয়ে যাচ্ছি। অনেকে আবার হচ্ছে এটাকে রং করার পরে আবার ড্রামে তুলতে হয়, ড্রামে তুলে তখন হচ্ছে নরদে উঠাইতে হয়। তো দেখতেই পাচ্ছেন আপনারা অনেকটা হচ্ছে শারীরিক পরিশ্রমের মতো। আপনারা দেখলেই বুঝতে পারবেন অনেক শক্তি খাটাইতে হচ্ছে এখানে।
তো আমাদের প্রায় শেষ, ড্রাম থেকে আলাদা করা শেষ হয়ে গেছে। এখন আমরা হচ্ছে এগুলাকে গাঁটটি বেঁধে রঙের জন্য নিয়ে যাব। রং করার প্রসেসে পাঠাতে হবে, কারণ দেখতেই পাচ্ছেন এগুলা শুধু সাদা রং, সাদা সুতো, সাদা সুতোগুলোকে রং করে কালারফুল করা হয়। তো চলুন আমরা এর পরবর্তী ধাপগুলো দেখব কিভাবে রং করা হয়। রং করে আসলে এইটাই হচ্ছে মানে মেইন হিডেন সেক্রেট বিষয় যেটাকে বলা যায়। তো রং করার প্রচেষ্টার কারণেই বা উন্নত ধরনের রঙের কারণেই হচ্ছে টাঙ্গাইলের শাড়ি বিখ্যাত হয়ে থাকে। তো চলুন,
এগুলো হচ্ছে পুরো রং করার উপকরণ, বিভিন্ন আইটেম, নাইট্রিক, অ্যালুমিনিয়াম, তারপরে হলুদ রং, অ্যাসিড, বিভিন্ন উপাদান আছে, হাইড্রোজেন, এভরিথিং। এগুলা দিয়ে বিভিন্ন রকমের রং করা হয়। এখানে দেখেন অলরেডি দুই কালার রং করা হয়েছে, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে মেরুন। এখন হয়তো হলুদ কালার বা মাস্টার কালার যেটাকে বলে সেটা হবে। এরপরে কি কি হবে আমরা আপনাকে দেখাবো।
রং করার জন্য পরিমাপ করা হচ্ছে, বিভিন্ন ধরনের রঙের যে উপাদানগুলো আছে সেগুলো মেপে মেপে দেওয়া হচ্ছে যাতে কম বেশি না হয় এবং রংটা অ্যাকুরেট থাকে।
এটা কি? এটা কি?
রং করে না চেনি।
হ্যাঁ, ও এগুলা খাইলে মানুষ কেল্লা ফাতে না, ধোয়া বাইর হইতেছে না।
কি করো বলতো? ওই পানি।
এটা হচ্ছে সিটা বা নলি, এটা হ্যালোমের নলি, দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন কালার।
তাতে নদী।
আর এটা হলো কিসের নলি?
তাতে।
তাঁতের নলি না? দুইটা কত ছোট বড়, তাই না?
হুম।
দুইটা দুই রকমের। এগুলো জাল দেওয়া লাগবে, সিদ্ধ করা লাগবে। সুতার মধ্যে হলো মার দিয়া, অ্যারারুট বা মার যেটাকে বলে, সেই মার দিয়া তারপরে এটা গোছানো হয়েছে। গোছানোর পরে এখন সিদ্ধ করতে হবে, পরিপূর্ণভাবে ফুটানো বা সিদ্ধ করার পরে এইটা দিয়ে কাপড় বোনানোর উপযোগী করা হবে। ওইখানে কি কি কালার হবো?
লাল পাতা মাস্টার।
এখন কি হবো?
Master
master colour. Colour হইতাছে না?
না, সিম পাতা।
সিম পাতা।
সদাই দিমু না।
উপরে উপরে উঁচু তোলা, উঁচু তোলা।
ও, এটা অ্যাকচুয়াল কালার হইল না, বুঝলাম কাহিনী। ওটা হয়েছিল ফিরোজা কালার। ফিরোজা কালার করার পরে ইয়ে করা লাগবে নাকি?
না, ওটা হলো মাস্টারের রঙের মধ্যে ফিরোজা দিয়ে হেরে গেছে পাতা করা।
এই রুহি দল হইলো মাস্টার কালারটা হইলো খালি ভালো।
আমার ডাকু ছেড়ে দিব, ওইটাই বাস করে দেবো।
ছাড় এখন হইছে, এখন যা পারো না।
রং করা শেষ, এখন এগুলোকে দিয়ে এনে শুকিয়ে দেওয়া হচ্ছে, বাঁধা খোলা হচ্ছে।
খুলালা খুলালা।
কারণ নিজের হাত দিয়ে বানছে, এই জন্য নিজের হাতের বান্ধন তাড়াতাড়ি খুললো।
দড়ি লাগবে না, দড়ি দেহ বা দড়ি এখনই দিব না।
হুম, ক্যামেরায় ভালো দেখা যায়। হ্যাঁ, গোলাপি গোলাপি কালার আছে অনেক।
ডাবল করে দিম খেয়াও।
কি সুন্দর দেখাতেছে না।
মূলত পাড় বা নকশা, নকশা হচ্ছে টাঙ্গাইলের শাড়ির প্রধান বৈশিষ্ট্য। রং এবং নকশা, এই দুইটা জিনিসের কারণেই হচ্ছে টাঙ্গাইলের শাড়ি বিশ্ববিখ্যাত। বাংলাদেশ থেকে শুরু করে ইন্ডিয়া বা বিশ্বের বিভিন্ন দেশে এই শাড়িগুলো রপ্তানি করা হয়। শাড়ি তৈরি করা হয়ে গেছে, এখন আয়রন করা হচ্ছে বাজারজাত করার জন্য। এটা হচ্ছে আয়রন করে বেঁধে, গাঁটি বেঁধে বা পেটি বেঁধে বাজারে পাঠানো হবে বা বসাক বাড়িতে পাঠানো হবে।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি টাঙ্গাইলের শাড়ি তৈরির ফুল প্রসেসটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।